আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে আজকে নতুন নতুন অনেক অনেক কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর। এই যে দেখুন একদম নিউ কালেকশনগুলো চলে আসছে। তো ভাইয়া দেখান,
পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই সাদর শুভেচ্ছা ও স্বাগতম। আমরা কিন্তু পিসি জুয়েলার্স সবসময় আপনাদেরকে একটু নতুনত্ব দেওয়ার জন্য চিন্তা ভাবনা করি এবং মাথায় রাখি। আপনাদের সেবা আমাদের পথের পাথেয়। আপনি দেখেন আজকের কালেকশনগুলো দেখেন, গতানুগতিক নয়, সম্পূর্ণ বিভিন্ন নতুন আঙ্গিকে কিন্তু আমরা নিয়ে আসছি। নেকলেসগুলো দেখেন, আপনি আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। এখন আপু আছে আমাদের সাথে, আপু আপনাদেরকে বলে দিবে কোনটা কোন রেট এবং আমাদের ঠিকানা সমস্ত কিছু আপনাকে বলে দিবে।
খুবই সুন্দর একদম আপডেট কালেকশন। হ্যাঁ
এই যে দেখেন জিনিসগুলো।
তো এগুলো একদম বিয়ে, মানে বিয়ের জন্য স্পেশাল কালেকশন।
হ্যাঁ, এখন তো বিয়ের জিনিস, এখন বিয়ের জন্য এইগুলি কিন্তু ভালো, হাসলি হার বলে এগুলিকে।
হ্যাঁ, রোডিয়াম সহ। আচ্ছা, এটা কেমন আছে ওয়েটটা?
এটা আপনার কান গলায় আপনার কত আসবে? আপনার স্বাভাবিক আসবে আপনার 2 2.5 ভরির মধ্যে চলে আসবে।
2.5 ভরির মধ্যে কান গলা সহ আমরা পাচ্ছি এটা 22 ক্যারেটের মধ্যে, দারুণ একটা কালেকশন, খুবই সুন্দর।
হ্যাঁ, কান গলায় 2.5 ভরির মধ্যে চলে আসবে। এগুলি 22 ক্যারেটের।
যেটা ভালো লাগবে আপনার শোরুমে চলে আসবেন।
এগুলির দাম পড়বে কত? 3,15,000-16 হাজার টাকার মধ্যে সেট হয়ে যাবে।
3,15,000 থেকে 16,000 টাকা।
হ্যাঁ, 3,15,000-16। এই একটা আছে দেখেন, আর একটু ওয়েটের।
এটা কিন্তু আরো বেস্ট কালেকশন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা তিন ভরির মধ্যে আছে এটা।
এটা হচ্ছে 3 ভরির মধ্যে, এটা আরো সুন্দর।
হ্যাঁ,
এই যে 22 ক্যারেট 3 ভরির মধ্যে। স্ক্রিনশট দিবেন, এত সুন্দর এই সেটগুলা।
এগুলি পড়বো আপনার 3,74,000-75 হাজার টাকার মধ্যে সেট। হ্যাঁ,
3,74,000-75,000 টাকা মতো আসবে। আচ্ছা, তারপরে আমরা আরো কালেকশন দেখাবো এখন। তো এগুলো এখন বিয়ের সেট যেহেতু, হ্যাঁ
এই যে দেখেন, এখানে আবার সীতা, মিনি সীতার মধ্যে এই সীতাগুলি দেখেন 3 ভরি 3.5 ভরির মধ্যে সেট। এগুলি মনে করেন 2 ভরি 2.5 ভরির মধ্যে সেট, এইগুলি 2 ভরির মধ্যে সেট।
2 ভরির মধ্যে
এইরকম অসংখ্য অসংখ্য সেট আমাদের দোকানে কিন্তু ভিতরে আছে, আপনারা দেখতে পারবেন। এই সেটগুলি কিন্তু এখন বিয়েতে সবসময় মানুষ সোনার দাম বৃদ্ধি পাওয়ার কারণে একটু, হ্যাঁ, একটু দেশি 21 ক্যারেটের গহনাগুলো এখন বেশি নিচ্ছে।
আমাদের দেশি গহনাগুলো বেশি কিনে থাকে,
সেগুলির মধ্যে আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। সোনার দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেইভাবে তো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাইতেছে, যার জন্য আমরা একটু মিনিমাইজ করে আপনাকে ছোটোর মধ্যে নিয়ে আসছি। সেগুলি আপনারা দেখেন। এই সেটটা হবে মনে করেন 2 লাখ 2.5 লাখ, এটা মনে করেন 4 লাখ 4.5 লাখ, এটা মনে করেন হবে 3 লাখ 3.25 লাখ।
তো চলে আসবেন,
এই ধরনের সেটগুলি কিন্তু আপনারা আমাদের দোকানে অনেক অনেক পাবেন।
পেয়ে যাবেন। তো শোরুমে আসবেন, অনেক কালেকশন
হ্যাঁ, তারপরে এখন আপু যেটা বলে দেয়, আমরা যেটা বলি, অনেক সময় সোনার ওঠানামার তারতম্যের জন্য কিন্তু অনেক সময় রেটটাও আমাদের কম বেশি হবে, ঠিক আছে। আর আপু আমাদেরকে মনে করেন দিক নির্দেশনা দিয়ে দেয় কোন দিকে আমাদের দোকানটা, কোন সাইটে আছে। Bashundhara city shopping mall, C block, দোকান নম্বর 50-51। এবং আমাদের দোকানটা আর কিছুদিন পরে হয়তো আমরা সাততলায় চলে যাব জুয়েলারি পার্কে। সেখানে আমাদের এই সি ব্লকে 36 নম্বরই আপনারা পাবেন। এক মাস পরে আমরা ওখানে উঠে যাব।
চলে আসবেন শোরুমে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।